আমি আপনাদেরকে সেই সুন্নাতের ব্যাপারে বলছিলাম। আল্লাহ পাকের রাসূল এই দুনিয়াতে আসছিলেন নবীজি সুন্নাতকে জিন্দা করার জন্য। সাহাবা একরাম কত পরিশ্রম করেছেন। আল্লাহ পাকের রাসূল একদিন কিয়ামতের ময়দানে দেখবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাকায় তাকায় দেখতেছেন ফিরিস্তারা একজন উম্মতকে গলায় আর পায়ের মধ্যে বেড়ি পরায়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা শুইনা রাখো, কই যাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি কেন? নবী গো, আপনার উম্মতের আমলনামাটা বড্ড খারাপ, নেকির পাল্লাটা হালকা, খারাপের পাল্লাটা ভারী। বিশ্বনবী আমার ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, আমার উম্মতকে জাহান্নামের দিকে নিও না, আমার উম্মতকে আবার আমার সামনে চলো, মিজানের পাল্লায় আবার ওজন দিবা। সুবহানাল্লাহ বলেন। ওরে ফেরেশতারা রে, আমার উম্মতরে যদি জাহান্নামে দাও, আমি নবী কেন তাদের জন্য তেইশ বছর মেহনত করলাম? নবীজির অনুভূতি, ফেরেশতারা রে, আমার উম্মতকে এমনে জাহান্নামের দিকে নিও না, একটু দাঁড়াও, মিজানের পাল্লার কাছে আবার ওজন দাও। ফেরেশতারা উম্মতের আমলনামাটা নিয়া আবার মিজানের পাল্লার কাছে যাইয়া আবার যখন মিজানের পাল্লায় ওজন দিবে, নবীজি বলেন, আমি মিজানের পাল্লার কাছে দাঁড়ায় দাঁড়ায় দেখব আমার উম্মতের নেকির পাল্লা হালকা না খারাপির পাল্লা হালকা। তাকায় তাকায় দেখি নেকির পাল্লাটা হালকা, খারাপির পাল্লাটা ভারী হয়ে যাবে। আমি বিশ্ব নবী, আমি তখন তুমি উম্মত তোমার মাথার দিকে তাকামো, পায়ের দিকে তাকামো, বডির দিকে তোমার তাকাবো। ওরে উম্মতেরা, তোমরা মাথায় টুপি দিছো, কত মানুষ তোমাদের জঙ্গি কইয়া গালি দিছে, তোমরা শরীরে পাঞ্জাবি লাগাইছো, তোমাদেরকে কত মানুষ তোমাদেরকে জিএমবি আর রাজাকার বইলা গালি দিছে। তোমরা নবীর সুন্নাত পালন করলা, দাড়ি রাখলা, পুরান যুগের মানুষ কত মানুষ তোমাদের গালি দিছে। কিন্তু বিশ্ব নবী ডাক দেয়া বলেন, উম্মতের দল, ওরা টেনশন করবা না, দুনিয়ার মানুষ তোমাদেরকে জিএমবি জঙ্গি বইলা গালি দিতে পারে, আর আমি নবী ঘোষণা দিলাম, সুন্নাতের জায়গা থেকে কিয়ামতের ময়দানে নবীদের শরীর থেকে যেমন নূর চমকাইতে থাকবে, আমার উম্মতের সুন্নাতের জায়গা থেকে তেমন নবীদের মতো নূর চমকাইতে থাকবে। বিশ্বনবী আমার বলেন, টেনশন করবা না, মিজানের পাল্লার কাছে আমি নবী তোমরা যারা মারেফাতের ধোকায় পইরা শরীয়তকে তোমরা যারা সাইরা দেওয়া নাই, হেজবুত তাওহীদের ধোকায় পইরা তোমরা যারা সুন্নতের বিরোধিতা করো নাই, হেজবুত তাওহীদের বক্তব্য সই না, মাথার টুপি, মুখের দাড়ি, গায়ের পাঞ্জাবি এগুলো ছাড়ো নাই, ওরে উম্মতের দল, শয়তান কোনোভাবে তোমাদেরকে ধোকা দিয়া সুন্নাত থেকে দূরে রাখতে পারে নাই। টেনশন করবা না, আমি নবী তোমার মাথার দিকে তাকায় দেখব। কিয়ামতের ময়দানে শরীরের মধ্যে তো কাপড় চোপড় থাকবে না, মুখে দাড়িও থাকবে না, কিন্তু কিয়ামতের ময়দানে মাথায় যে টুপি দিছ, তোমার মাথায় টুপি দেওয়ার সুন্নতের কারণে নূর চমকাইতে থাকবে, আলো বিচ্ছুরিত হইতে থাকবে, তোমার শরীর থেকে নূর চমকাইতে থাকবে। আমি নবী যখন তাকায় দেখব তোমার মাথায় টুপি দেওয়ার সুন্নাতের নূরগুলো চমকাচ্ছে, শরীর থেকে সুন্নাতের নূরগুলো চমকাচ্ছে, তোমার জীবন থেকে বডি থেকে সুন্নাতের নূরগুলো চমকাচ্ছে। টেনশন করবি না, একটা কাগজের মধ্যে সুন্নাতের সার্টিফিকেট লিখবো, আল্লাহ এই বান্দা দুনিয়াতে আমার সুন্নাত পালন করেছে, এই কাগজটা তোমার নেকির পাল্লার উপর চাপায়া দেব। আর একটা রেওয়ায়েতের মধ্যে আসছে, না না, বিশ্বনবী আমার বলেন, উম্মত রে, সুন্নাত যদি পালন কইরা নেও, তোমার নেকির পাল্লাটা যদি হালকা হয়, আমি নবী আমার নিজের হাত মোবারক তোমার নেকির পাল্লার উপর চাপায়া দেব। আল্লাহু আকবার বলেন না। তোমার নেকির পাল্লাটা ভারী, এখন তুমি সরাসরি আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ আল্লাহ। আফসোস আর পরিতাপের বিষয় রে যুবক, আজকে টুপি দাড়ির বিরুদ্ধে রাশেদ খান মেননরা কথা কয়, আজকে টুপি দাড়ির বিরুদ্ধে তসলিমা নাসরিনরা কথা কয়। তুমি হেজবুত তাওহীদের নাম নিয়া মুসলমান নাম দাবি কইরা তুমি কেমনে এই টুপি দাড়ির বিরুদ্ধে কথা কও, এটা বুঝেই আসে না। আফসোস আর পরিতাপের বিষয়, গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, আমার বাংলাদেশের কুখ্যাত কুলাঙ্গার এমপি রাশেদ খান মেনন বিশিষ্ট চাঁদাবাজ, তিনি দাবি করেছেন সৌদিয়ান সংস্কৃতি এটা বাংলাদেশে চলতে দেওয়া যায় না। নাউজুবিল্লাহ কন্যা। আরে সৌদিয়ান সংস্কৃতি যদি বাংলাদেশে চলতে না দেওয়া যায়, রাশেদ খান মেনন আপনার সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা এটা রাশিয়ার রাজনীতি, আপনার রাজনীতির মুখে জুতা পিটা করা দরকার। আফসোস আর পরিতাপের বিষয়, তারা টুপির বিরুদ্ধে কথা কয়, মুসলমান তুমিও টুপির বিরুদ্ধে কথা কও। নাস্তিকরা বোরকার বিরুদ্ধে কথা কয়, মুসলমান তোমরাও যদি বোরকার বিরুদ্ধে কথা কও। নাস্তিকরা আলেমদের বিরুদ্ধে গালিগালাজ করে, আলেমদেরকে মোল্লা মৌলবী বলে গালি দেয়, মুসলমান তুমিও যদি সেই আলেমদেরকে গালি দাও, তোর মধ্যে নাস্তিকের মধ্যে তফাৎ কোথায়?
সর্বশেষ সর্বব্যাপী একটা কথা আমি আওয়াজ করে আপনাদের সামনে বলছি, আমার বাংলাদেশের ইসলামকে ধ্বংস করার জন্য নাস্তিক্যবাদ তাদের মেহনতের কম ত্রুটি তারা করে নাই, কম তারা করে নাই, তাদের কোনো ত্রুটিও নাই। তারা তাদের মতো মেহনত করে যাচ্ছে। তারা কখনো শাহবাগের চত্বরে আসে, কখনো তারা ভোলায় আসে, কখনো তারা মেসেঞ্জারে আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, কখনো তারা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করে, কখনো তারা ব্লগের মধ্যে ইসলামকে কটূক্তি করে লেখে, কখনো তারা মানুষের মাথায় টুপি আর গায়ে পাঞ্জাবি দিয়া তাকে রাজাকার হিসেবে প্রকাশ করার চেষ্টা চালায়। বিভিন্নভাবে নাস্তিক্যবাদ আমার সমাজ থেকে মুসলমানদের ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। তারা আবেদন এবং স্লোগান দিয়েছে সবার ঊর্ধ্বে মানবতা। এই নাস্তিকদের স্লোগানের সাথে হেজবুত তাওহীদ তালে তাল রেখে তারা একটা বইয়ের নামই লিখছে সবার ঊর্ধ্বে মানবতা। তোদের মধ্যে নাস্তিকদের মধ্যে তফাৎ কোথায়? কথা কয় না কেন? নাস্তিকদের একটা দাবি হলো বোরকা এটা মহিলাদের পরালে এটা নাকি মানবাধিকার লঙ্ঘন হয়। একই কথা হেজবুত তাওহীদের লোকেরা দেশের পত্র পত্রিকার মধ্যে লিখছে। নাস্তিকদের দাবি হলো সব ধর্ম মানা যাবে, সমস্যা নাই, কোন নির্দিষ্ট ধর্ম মানা যাবে না, আমরা মুক্ত মনা, সব ধর্ম মানতে পারি। কেউ ধর্ম বিরোধী, আবার কেউ যারা মুক্ত চেতনার অধিকারী তারা বলে সব ধর্ম মানা যাবে। এটা নাস্তিকদের স্লোগান। কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো সাল বজ্রকণ্ঠ পত্রিকা, বজ্রশক্তি পত্রিকা, এই পত্রিকার মধ্যে হেজবুত তাওহীদের লোকেরা লিখেছে, এখনো পর্যন্ত এটা আছে আমার মোবাইলে, এটা কাটিং করা এখনো পর্যন্ত আছে। তারা লিখছে শুধুমাত্র ইসলাম ধর্ম পালন করলে যে জান্নাতে যাওয়া যাবে বিষয়টা এমন না, যে কোনো ধর্ম পালন করা যাবে। নাস্তিকদের মধ্যে এদের মধ্যে তফাৎ কোথায়? নাস্তিকরা বোরকার বিরুদ্ধে কথা কয়, বলে বোরকাটা হলো নারীদের মানবাধিকারকে নষ্ট করা হয়েছে। সেই একই কথা দেশের পত্র পত্রিকার মধ্যে এই সেলিম তারা লিখেছে। আমি সর্বশেষ এই একটা কথা স্পষ্ট করে উচ্চারণ করতে চাচ্ছি, আমার বাংলাদেশে বোরকার বিরুদ্ধে কথা বলে তসলিমা নাসরিন যখন কথা বলেছিল, ওলামায়ে কেরাম যখন সজাগ হয়েছিলেন, তসলিমা নাসরিনের জন্য যখন রাজপথে যখন নেমেছিলেন, তসলিমা নাসরিন যেমন বাংলাদেশে টিকতে পারে নাই, আমরা দাবি করেছি বারবার সরকারের কাছে, আমি সংবাদ সম্মেলন করেছি, আমরা সেমিনার করেছি, বিভিন্ন মাধ্যমে সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, অনতিবিলম্বে কাদিয়ানিকে নিষিদ্ধ করেন, হেজবুত তাওহীদকে নিষিদ্ধ করেন। আমার রসুলের নবুয়তের চেয়ার যারা ছিনতাই করতে চায় কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করেন, নবীজির সুন্নতকে যারা সমাজ থেকে উৎখাত করে নবীর ইসলামকে বিলুপ্ত করতে চায় হেজবুত তাওহীদকে নিষিদ্ধ করেন। আর যদি না করেন, মুসলমান যদি জেগে উঠে তসলিমা নাসরিন পালানোর সুযোগ পেয়েছে, হেজবুত তাওহীদকে পালাইতে দেওয়া হবে না।
আমরা এখন শুধু আপনাদের কাছে, সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, নিষিদ্ধ করেন, ভালোভাবে বলছি আমরা। যদি নিষিদ্ধ না করেন, এখন অনুনয়ের সাথে বলছি, কালকে বিনয়ের সাথে বলবো, বিনয়ের সাথে বলছি, সেটাও যদি না শোনেন, অনুরোধ করব আপনাদের কাছে, আমরা চাই শান্তি শৃঙ্খলা, এই দেশের মানুষ সুখে শান্তিতে থাক। অনুরোধের সাথে আপনাদেরকে বলবো, যদি অনুরোধটা না শোনেন, পর্যায়ক্রমে আমরা আপনাদের কাছে দাবি উঠাবো। দাবিও যদি না মানেন, আমরা আপনাদেরকে বাধ্য করব। বাধ্য করার পরও যদি নিষিদ্ধ না করেন, তাহলে আমরা বাংলাদেশের মুসলমান, এই বাংলাদেশের মুসলমানদের সেন্টিমেন্টে যারা আঘাত করেছে, আপনারা প্রশাসন এবং সরকার যদি তাদেরকে নিষিদ্ধ না করেন, ওদের নিষিদ্ধ কেমনে করতে হয় এটা ভালো করে আমাদের জানা আছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কথাগুলোর প্রতি বুঝে সুন্নাতের উপরে মজবুতির সাথে থেকে সুন্নাতের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থানে থাকার তৌফিক দান করেন এবং সুন্নাতের হেফাজত করে আমাদের জীবন পরিচালনার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.